গত 2 দিন আগে ভারত পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে তাদের বাঁধগুলো ছেড়ে দিয়েছে। আমাদের বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা পানির নিচে তলিয়ে গেছে। আমরা ভারতকেও হুঁশিয়ারি উচ্চারণ করে সাবধান করে দিতে চাই, তোমরা তোমাদের আগ্রাসন বন্ধ করো, আমাদের সচেতন করো না, তাহলে আমরা অখণ্ড বাংলাদেশ চেয়ে বসবো। যদি তোমরা বাংলাদেশে মানুষ মারো, আমরা সেভেন সিস্টার্স তো টান দিব। ভারত ভেঙে খান খান হয়ে যাবে। ভারত সেই রাষ্ট্র যে রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট স্বৈর শাসক, লক্ষ লক্ষ ছাত্র খুনি খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে।